ঘুমে কাতর বেটু, অনেক ঘুম পাচ্ছে। হ্যাঁ, কিন্তু এই ঘুম এক্ষুনি উড়ে যাবে তোমার, আমি জানি। চলুন দেখাই, এক্ষুনি উড়ে যাবে। এই যে বার করেছি, উড়ে যাবে, এক্ষুনি উড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখলেন দেখলেন, এই যে পার্স বার করেছি মানেই হয়ে গেছে, বুঝে গেছে যে মা এখনো দোকানে যাবে। ঘুম উড়ে গেল। এই যে আগে ভাগে গিয়ে দাঁড়িয়ে। হ্যাঁ, যাবে নাকি? যাবে? আচ্ছা চলো চলো চলো, বেল্ট কই, বেল্ট বেল্ট, চলো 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 চলো। তখন থেকে বসেছিল, আমি ব্যস্ত হয়ে গেলাম অন্য কাজে, বসে আছে চুপটি করে যে মা কখন আবার বলবে বেটু দোকানে চলো। চলো চলো চলো, বেল্ট পরিয়ে দিই, দাঁড়াও। একটু হুড়োহুড়ি করবে না, হুড়োহুড়ি করো না, সোফায় ওঠো, সোফায় সোফায় ওঠো, সোফায়। হ্যাঁ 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 হ্যাঁ, পরিয়ে দিই পরিয়ে দিই পরিয়ে দিই, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, চল চল। ও বাবা, বিশ্বাস করতে পারে না মনে হয়। যাচ্ছি তো, চলো। বেলটা পরাতে দিচ্ছে না, বাবারে বাবা। চলো চলো। নীল দোকানে যাচ্ছে, ওর নামটা ঠিক মনে আছে? হ্যাঁ বাবা, চল টাটা বাই, চলো। আয় আয়, মহা মুশকিল, বার করলে ওকে বাড়ি থেকে এই যে সব সাঙ্গ পাঙ্গরা এসে হাজির হয়। চলো দাঁড়াও, পা ধোবে। ব্যাস, এবার শান্তি হয়েছে তো বেটু? এবারে চুপচাপ বসে থাকো।